ভাই কি কি গাড়ি আছে একটা একটা যদি শুধু নাম বলি তাও আধা ঘন্টা লাগবে, তারপর আমি এতগুলো দেখাবো না, যা শুধু বলে দিচ্ছি কি কি গাড়ি আছে। এই পাশে আছে টয়োটা একুয়া, এই পাশে আছে সুজুকি, এটা কিন্তু all option auto, gear auto. এই পাশে আছে X Corolla, full all option auto, C C পনেরোশো, আবার ফুল বডি কিট করা। এছাড়াও ভিতরে বাইরে হিউজ পরিমাণ কালেকশন। আর ওই পাশে কিন্তু শোরুম একটা আছে, দুই শোরুম মিলে চল্লিশটা প্লাস গাড়ি আছে। এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে বিডি কার পয়েন্টে। ভাইয়া প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে সুজুকি জেন স্টেলো,
ভাই শুধু ঠিকানাটা একবার।
বিডি কার পয়েন্ট, হাউস নম্বর দুই, রোড নম্বর দুই, নম্বর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি কিন্তু আমাদের আরেকটি নাম্বার আছে, নম্বরে কিন্তু আপনি ফোন করে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। ভাই এটা মডেল কত?
এটা মডেল দুই হাজার আট, রেজিস্ট্রেশন দু হাজার নয়, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল ভাই, জাপান কন্ডিশন, ইন্ডিয়ান গাড়ি কিন্তু জাপান কন্ডিশন, ডাক্তারের গাড়ি।
আবার ভিতর বিস্কিট, ভিতর ভিতর বিস্কিট কালার,
হ্যাঁ, ভিতরে বিস্কিট। এই গাড়িটা তেলে ছিল, আমি ফার্স্ট টাইম সিএনজি করেছি।
অরিজিনাল সিট। এটা কি কাভার আছে?
অরিজিনাল না না অরিজিনাল, হ্যাঁ সিএনজি করছি।
এটা সিএনজি করা আছে। ভাই এক লিটার তেলে জানি কত যায় এটা?
এটা তেলে পাবে সতেরো কিলো, সতেরো কিলো।
সতেরো কিলো। আর সিএনজি তো আর কোনো কথাই নেই, আরো খরচ কম।
সিএনজি কোনো কথাই নাই, নিউ শেপ।
ব্যাগডালা এটা তো নিউ শেপ, ব্যাগডালা খুলে।
জি জি,
আচ্ছা আচ্ছা। আর টায়ারের কি অবস্থা ভাইয়া?
চারটা চাকায় নতুনের মতো আছে।
নতুন নতুন আছে।
জি, রিম সহ, অ্যালো রিম সহ, সুপার কুলেসি।
আর ভাই একটা দরজার বিট দেখেন, সবগুলো দরজার।
এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, শুধু কিছু জায়গায় টাচ পড়েছে, দুই জায়গায় পুরো গাড়িতে, ঠিক আছে।
মডেল কত বললেন জন্য ভাইয়া?
এটা দু হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু gear manual.
Price?
Price C N G করার পরেও যে দাম, সিএনজি করার পরে আরো দাম দশ হাজার কম, অর্থাৎ আপনার চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম চার লক্ষ পঁচাত্তর হাজার।
হুম, পঁচিশ হাজার টাকা সিএনজি করার পরে পঁচিশ হাজার টাকা কমাই দিছি।
হান্ড্রেড। আচ্ছা হান্ড্রেড স্প্রিন্টার।
জি, হান্ড্রেড টেন এসি ভিন্টেজ, আগে ছিল পঁচানব্বই, চার লাখ পঁচানব্বই, এখন সিএনজি করছি তিরিশ হাজার টাকা দিয়ে, এর আর পরে আরো পঁচিশ হাজার টাকা কমাই দিছি, শুধু বিক্রি করার জন্য।
ও আচ্ছা, এই গাড়িটা আগে যে দাম ছিল সিএনজি করার পরও কমে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা জি ইনশাল্লাহ আছে হান্ড্রেড স্প্রিন্টার, এটা কিন্তু সিসি পনেরোশো,
জি, এটা হচ্ছে hundred ten A C vintage, A C vintage L selection, ঠিক আছে।
A C vintage. আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মডেল হচ্ছে নাইনটি নাইন, অর্থাৎ দুই হাজার মডেল, দুই হাজার মডেল, অল অপশন অটো, আর দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ ভাইয়া,
নাইনটি নাইন, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি। ভাই ইঞ্জিন রুম কি অবস্থা? কোন রকম খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো Accident history, five engine,
Five engine, C C পনেরোশো, আর মডেল হলো উনিশশো সাতানব্বই, উনিশশো নিরানব্বই।
নিরানব্বই, নিরানব্বই অথবা দুই হাজার হবে।
আচ্ছা, আর প্রায় এটা প্রাইস ভাইয়া?
প্রাইস মাত্র সাত লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, সিএনজি করা, নতুন কাগজ, L selection, A C vintage L selection.
সিএনজি করা পেপার আপডেট, নতুন কাগজ, হুম L selection ইনশাল্লাহ।
হুম,
এটা কিন্তু অল অপশন হলো সিসি পনেরোশো।
আর প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ভাইয়া B D car point two, B D car point one না ভাই?
হুম, জি জি,
এই যে অন, ঠিক আছে। পাশাপাশি দুইটা শোরুম একই লোকেশন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ও ভাই আরেকটা না কথা আছে, এক্সচেঞ্জ সুবিধা না আছে?
এক্সচেঞ্জ সুবিধা আছে, তারপরে আবার গ্যারান্টি আছে।
হুম গ্যারান্টি আছে, এক্সচেঞ্জ সুবিধা আছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
গ্যারান্টিটা হলো এরকম, ধরেন আপনি এই হান্ড্রেড টেন গাড়িটা আপনি নিচ্ছেন, কিন্তু এই গাড়িটার দাম কত? কথার কথা ধরলাম দুই লাখ টাকা, কথার কথা। এই গাড়িটা যদি আপনি এক লক্ষ টাকার কাজ দেখাইতে পারেন, কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ।
সেটা তো কন্ডিশন, আর গ্যারান্টি হচ্ছে চ্যাসিসের ব্যাপারে আর পেপারসের ব্যাপারে।
কোন হ্যাঁ
চ্যাসিস যদি কোনো অ্যাক্সিডেন্ট, সে এখন নিচ্ছে গাড়ি, এখন বুঝতে পারে নাই, সে যদি ছয় মাস পরেও বুঝতে পারে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট ছিল, গাড়িটা ফেরত দিয়ে টাকা নেবে।
হুম
আর কাগজের কোনো ঝামেলা থাকলে, অর্থাৎ মালিকানা হচ্ছে না, মালিকানা বিভিন্ন সমস্যা হইতেছে বা এই ধরনের কোনো ঝামেলা আছে, সেক্ষেত্রে গাড়িটা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
গাড়ি রিটার্ন। জি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।